আনন্দ বাংলা, আমরা নিরপেক্ষ নই, মানুষ ও সমাজের পক্ষে। নিবেদন করছে আরপি ক্লাব প্রাইভেট লিমিটেড এবং Leo, a large EV and solar innovation. সহনিবেদক বার্ডওয়ান ইউনিটেড টেকনিক্যাল ইনস্টিটিউট, যে দেয় চাকরি ও ভবিষ্যতের গ্যারান্টি। বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রে ভোট গ্রহণ হাতে গোনা কয়েকটা দিন। তার আগে দলীয় প্রার্থীদের সমর্থনে বিভিন্ন রাজনৈতিক দলগুলো প্রচারে ব্যস্ত। সেই মতো শহর বর্ধমানের তেলমারুই পাড়া এলাকার বিবেকানন্দ মূর্তির সামনে বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী কীর্তি আজাদের সমর্থনে পথসভা করল বর্ধমান শহর তৃণমূল জয়হিন্দ বাহিনী। মঙ্গলবার এই পথসভা থেকে তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব পথচলতি সাধারণ মানুষের কাছে আবেদন করা হয় তৃণমূল কংগ্রেসের প্রার্থীকে বিপুল ভোটে জয়যুক্ত করার জন্য। পাশাপাশি তৃণমূল জয়হিন্দ বাহিনীর নেতৃত্ব আক্রমণ করেন সিপিআইএম ও বিজেপিকে।
অধিকার আপনারা রেখেছিলেন? আজকে আপনারা বলছেন যে চাকরিজীবী ছেলে মেয়েদের জন্য লড়াই করছেন বা মুখে বড় বড় কথা বলছেন, আপনারাও তো ক্ষমতায় ছিলেন। কোন মানুষগুলোকে চাকরি দিয়েছিলেন আপনারা? বাংলায় বহু ছেলে মেয়েরা পড়াশোনা করেছিল, বহু বহু ছেলে মেয়েরা বেকার যুবক যুবতীরা ঘুরে বেড়াচ্ছিল, তাদের আপনারা।
মঙ্গলবার এই পথসভায় উপস্থিত ছিলেন বর্ধমান শহর তৃণমূল জয়হিন্দ বাহিনীর সভাপতি যোগেশ্বর দাস বৈরাগ্য, তৃণমূল কংগ্রেস নেতা বিশ্বরূপ সাহা সহ তৃণমূল জয়হিন্দ বাহিনীর কর্মী ও সমর্থক।
আমাদের সঙ্গে আছে
আমরা সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের প্রার্থী সম্মানীয় কীর্তি আজাদ
যারা আজকে আমাদের সঙ্গে চলে এসেছে, কারণ তারা তাকে ভুলটা বুঝতে পেরেছে। তাই স্বপ্ন দেখিয়ে কোনো লাভ নেই।
এর সমর্থনে আমরা শহর তৃণমূল কংগ্রেস জয়েন্ট বাহিনীর পক্ষ থেকে আমরা পথসভার আয়োজন করেছি।
ভোটটা সিপিএমকে, কংগ্রেসকে, বিজেপিকে দেওয়া মানে জলে যাওয়া। কারণ এরা কোনোদিনই ক্ষমতায় আসতে পারবে না,
পথসভার মধ্যে দিয়ে মানুষের সাড়া কেমন পাচ্ছে?
এরা কোনোদিনই ক্ষমতায় আসতে পারবে না।
পথ চলতি মানুষ সাধারণ।
এরা কিন্তু বড় বড় স্বপ্ন দেখাবে।
মানুষকে আমরা বার্তা এটাই দিতে চাইছি যে মমতা বন্দ্যোপাধ্যায় যে জাতি, ধর্ম, রাজনীতির ঊর্ধ্বে মানুষকে পরিষেবা দিয়ে যাচ্ছে, যে উন্নয়নমূলক কাজ করছে, সেই উন্নয়নের সঙ্গে থাকতে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতকে শক্ত করতে এবং বিরোধী যে শক্তি, যে সাম্প্রদায়িক শক্তি, তাদের যে মিথ্যা প্রতিশ্রুতি, বাংলার প্রতি যে বঞ্চনা, আবাস যোজনা থেকে শুরু করে আজকে 100 দিনের কাজের টাকা, তার প্রতিবাদে মানুষকে গর্জে ওঠার এবং তার বিরুদ্ধে ভোট দেবার জন্যে কীর্তি আজাদের সমর্থনে আমরা মানুষের কাছে আহ্বান করছি মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতকে শক্ত করার জন্য।
কংগ্রেসরা যদি আপনাদের বাড়িতে ভোট চাইতে যায়, আপনারা প্রশ্ন করবেন যে আপনারা তো 25টা বছর ক্ষমতায় ছিলেন, বাংলার মানুষের জন্য কি করেছিলেন? আপনারা পেরেছেন লক্ষ্মী ভান্ডার করতে? আজকে মমতা ব্যানার্জি যে লক্ষ্মী ভান্ডার আমাদের বাংলার মা এবং বোনেদের জন্য করেছে, আপনারা 25 বছর ক্ষমতায় থেকে করেছেন? করেননি। আজকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যে 500 টাকা লক্ষ্মী ভান্ডারের জন্য করেছিল, আজকে সেই ভাতাটা করে দিয়েছে 1000 টাকা।
কি মনে হচ্ছে, প্রচার তো করছেন, কি মনে হচ্ছে?
আমরা জেতার ব্যাপারে 100% আশাবাদী।
আপনারা ভোটটা দেওয়ার আগে চিন্তা করবেন
আমরা 1 লক্ষেরও বেশি মার্জিনে বর্ধমান দুর্গাপুর আসনে আমরা জিতব।
যে একটা বাড়িতে যদি চারটে বউ থাকে,
আজকে দিলীপ ঘোষ চায় চক্র সেখানে গান গেয়েছেন, পারদেশি পারদেশি গান আনে।
তাহলে চারটে বউ যদি বছরে 12,000 টাকা করে পায়, তাহলে 4 12 48,000 টাকা হচ্ছে।
দেখুন, দিলীপ ঘোষের সঙ্গে কোনো লোকজন নেই।
বছরে একটা বাড়িতে 48,000 টাকা ঢুকছে। একটু চিন্তা করে ভোটটা দেবেন।
তিনি নিজেকে প্রচারে আলোয় টিকিয়ে রাখার জন্য তিনি প্রতিদিন কোনোদিন হকি স্টিক নিয়ে বেরোচ্ছেন, কখনো মহিলাদের নিয়ে কুকথা করছেন, হ্যাঁ, ওই ধরনের চায়ের চর্চা করছেন, মাঠে ঘাটে ঘুরে বেড়াচ্ছেন।
আজকে আপনারা পেরেছিলেন রূপশ্রী করতে? আপনারা পেরেছিলেন? পারেননি।
মানুষের মধ্যে তৃণমূল কংগ্রেস আছে নিজেকে টিকিয়ে রাখার লড়াই, কারণ তিনি ইতিমধ্যে নিজের কেন্দ্র বদল হয়েছে, ওখানে 5 বছর মানুষকে কোনো পরিষেবা তিনি দেননি, সেই কারণে দল তার কেন্দ্র পরিবর্তন করেছে।
যুবশ্রী করতে পেরেছিলেন? পারেননি। কৃষক বন্ধু করতে পেরেছিলেন? পারেননি। বিনামূল্যে চিকিৎসা আপনারা করতে পেরেছিলেন? পারেননি। স্বাস্থ্যসাথী কার্ড করতে পেরেছিলেন?
মানে সাধারণ মানুষ তো দূরের কথা, বিজেপির কর্মীরা ওনার সঙ্গে নেই, তাই তিনি মানে একরকম মানে কি বলবো কার্টুন করে পড়ে তিনি মানুষের মধ্যে প্রচারে আলোয় টিকে থাকতে চাইছেন।
পারেননি। আজকে যে স্বাস্থ্যসাথী গরিব মানুষরা, আজকে যে বাংলার গরিব মানুষরা যে স্বাস্থ্যসাথী 5 লক্ষ টাকা করে পেয়েছে, স্বাস্থ্যসাথী কার্ডটা।
বর্ধমান থেকে দেবাশিস ঘোষের রিপোর্ট, আনন্দ বাংলা।